নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে দেখাবো কিভাবে step by step layering biryani করতে হয়। তাই তার জন্য আমরা আগে থেকেই জোগাড় করে নিয়েছিলাম biriyani মশলা, গরম মশলা এবং ঘি এবং আগে থেকেই তৈরি করে রাখা দুধ, যার মধ্যে ছিল কেওড়া জল এবং গোলাপ জল মেশানো, এবং আমরা ভাতটাকে আগে থেকে কুক করে নিয়েছিলাম। এই উপকরণগুলি ছাড়াও আমরা নিয়ে নিয়েছিলাম ভেজে রাখা পেঁয়াজ অর্থাৎ বেরেস্তা। বেরেস্তাগুলি আমরা আগে সাদা তেলে ডিপ ফ্রাই করে নিয়েছিলাম। তারপর আমরা একটি হাঁড়িতে সেই ঘি দিয়ে হাঁড়িটাকে চারপাশ করে ঘি মাখিয়ে নিয়েছিলাম। তারপর আমরা একে একে ভাত দিয়ে দিয়েছিলাম। ভাতগুলি মনে রাখতে হবে সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট কুক করা, এবং তারপর ভাতগুলি দিয়ে আমরা ভাতগুলি ছড়িয়ে দিয়েছিলাম। তারপর এক এক করে আমরা দিয়ে দিয়েছিলাম আগে থেকেই তৈরি করে রাখা মাংস এবং আলুর সেই দমটি, এবং তারপর আমরা সেইগুলিকে চাড়িয়ে দিয়েছিলাম। মনে রাখতে হবে যেহেতু এটি একটি লেয়ারিং বিরিয়ানির প্রসেস, তাই চাড়িয়ে নিয়ে নিতে হয়। এবং এরপরে আমরা দিয়ে দিয়েছিলাম আগে থেকে ভেজে রাখা বেরেস্তা এবং biriyani মশলা। দেখুন আমরা কিভাবে ছড়িয়ে ছড়িয়ে biriyani মশলাটা চারিপাশে দিয়ে দিয়েছিলাম। এবং দ্বিতীয় লেয়ার করার জন্য আমরা আবার তার উপর ভাত দিয়ে দিয়েছিলাম এবং ভাতগুলি দিয়ে সেগুলিকে আমরা চাড়িয়ে নিয়েছিলাম। ভালো করে ভাতগুলি চাড়িয়ে নিতে হবে যাতে সব ধারে সমান ভাত পৌঁছায়। এবং এরপর আমরা তার উপর দিয়ে দিয়েছিলাম আগে থেকে তৈরি করে রাখা সেই biriyani মশলাটা, এবং biriyani মশলা দেওয়ার পরেই আমরা দিয়ে দিয়েছিলাম তার উপর ভেজে রাখা বেরেস্তাটা। বেরেস্তাটি আমরা চারদিকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিয়েছিলাম। এবং এরপরেই আমরা বেরেস্তা দেওয়ার পরে আমরা আবার আগে থেকে কুক করে রাখা মাংস এবং আলুর সেই গ্রেভিটি চারদিকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিয়েছিলাম। এবং তারপর আমরা আবার অল্প পরিমাণে ভাত দিয়েছিলাম এবং ভাত দেওয়ার পরেই আমরা সেই দুধের মিশ্রণটা একটু দিয়েছিলাম। দুধের মিশ্রণটা আগে দিয়ে দিয়েছিলাম কারণ দুধের মিশ্রণ দিলে ভাতগুলি ভেঙে যায় না এবং ঝরঝরে থাকে। এবং তারপর আমরা আবার তার উপর ভাত দিয়েছিলাম এবং ভাতটি আমরা চারদিকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিয়েছিলাম। যেহেতু এটা আমাদের শেষ স্টেপ, এইখানেই আমরা সব ভাত দিয়ে দিয়েছিলাম। এরপর আমরা হালকা পরিমাণ গরম মশলা এবং biriyani মশলা দিয়ে দিয়েছিলাম।
এবং
biriyani মশলা দেওয়ার পর আমরা সেটিকে চারিদিকে সমানভাবে ছড়িয়ে দিয়েছিলাম এবং লাস্ট বারে আমরা দিয়ে দিয়েছিলাম বাকি বেরেস্তাগুলি। বেরেস্তাগুলিও আমরা চারদিকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিয়েছিলাম। এবং লাস্ট সব শেষ স্টেপে আমরা দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণ সেই বেঁচে রাখা দুধের মিশ্রণটি। তারপর আমরা তার উপর আবার গাওয়া ঘি দিয়ে দিয়েছিলাম। এটি গাওয়া ঘি ছিল, গাওয়া ঘি দিলে বিরিয়ানির টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এবং সেই লেয়ারিং করার পর আমরা সেটিকে আধ ঘন্টার জন্য দমে দিয়ে দিয়েছিলাম। তারপর তৈরি হয়ে গিয়েছিল কী সুন্দর ঝরঝরে biriyani. দেখুন কী সুন্দর ঝরঝরে biriyani তৈরি হয়েছিল। আমরা সেটিকে শসা ও পেঁয়াজ স্যালাডের সঙ্গে সার্ভ করেছিলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য এবং পাশে থাকার জন্য।